আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমাদের দরজায় কড়া নাড়ছে পবিত্র মহিমান্বিত মাহে রমাদান। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস ইবাদতের জন্য। যে মাসকে বসন্তকাল বলা হয়, আত্মসংযমের মাস, ধৈর্যের মাস, তাকওয়া অর্জনের মাস, জান্নাত লাভের মাস। এই মাস সম্পর্কে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মাহে রমাদান যখন আগমন করে, তার সাথে একজন ঘোষক আল্লাহর পক্ষ থেকে আগমন করেন এবং ঘোষণা করেন, "ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির।" অর্থ, হে কল্যাণকামী, তুমি সামনে অগ্রসর হও, ইবাদতের প্রতি মনোযোগী হও, কল্যাণ কামনা করো, এবং হে পাপিষ্ঠ, তুমি পাপাচার থেকে ফিরে আসো, পাপাচার ছেড়ে দাও, গুনার জন্য আল্লাহর কাছে মাফি চাও। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মাহে রমাদান যখন আগমন করে, তখন যে ব্যক্তি মাহে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সওয়াবের আশায় সিয়াম সাধনা করে, তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এবং যে ব্যক্তি রাত্রিবেলায় কিয়ামুল লাইল করে, তার সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, তারাবিহের নামাজ, আরও নফল যত নামাজ রয়েছে সেগুলো, এবং যে ব্যক্তি দিনের বেলায় সিয়াম সাধনা করবে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই মাস আগমন করার পর প্রতি রাতে, প্রতিদিনে জান্নাতকে সুন্দর রূপে সুসজ্জিত করা হয়। এ মর্মে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস ঘোষণা করেন, বর্ণনা করেন। রাবি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সহিহ নাসাইতে যে হাদিসটি রয়েছে এবং মুসনাদে আহমদেও রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাকুম রমাদানু শাহরুন মুবারাকুন ফারাজাহুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা সিয়ামাহু তুফতাহু ফিহি আবওয়াবুল জান্নাতি ওয়া তুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম ওয়া তুগাল্লু ফিহি মারাদাতুশ শায়াতিন। লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, ফামান হুরিমাহা ফাকাদ হুরিমা। অর্থ, মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কাছে মাহে রমাদান আগমন করেছে, বরকতময় মাস রমাদান, রমাদান মুবারক, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে ফরজ করেছেন এবং মাহে রমাদান প্রবেশের সাথে সাথে জান্নাতের দরজাগুলো খোলা হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তান দুষ্ট প্রকৃতি যারা রয়েছে সেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দী করে রাখেন। এবং এই মাসে এমন একটা বরকতময় রাত্রি রয়েছে যে রাত্রি হচ্ছে 1000 মাসের চেয়ে উত্তম। এই রাত্রি ফজিলত থেকে যে বঞ্চিত হলো সে যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো। তাই আসুন প্রিয় সুধী দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা এই বরকতময় রহমত, মাগফিরাত, নাজাতের এই মাসটিকে আমরা কাজে লাগাই ইবাদতের মাধ্যমে, রোজা সঠিকভাবে পালন করে এবং কিয়ামুল লাইল করে। তবে একটা কথা আমাদের জানা জরুরি। অনেকে মনে করেন, লোকমুখে আছে, কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে না, কেউ যদি তারাবিহের নামাজ আদায় করে না, তাহলে তার রোজাই হয় না। কথাটা ভুল। রোজা বা সিয়াম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান, একটা ইবাদত, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ইবাদত হচ্ছে তারাবিহের নামাজ। তাই তারাবিহের নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ। অন্যান্য মাসের চেয়ে এই মাসে একটা নফল ইবাদত অনেক গুরুত্বপূর্ণ, অন্য মাসে ফরজের সমান, এবং এই মাসে একটা ফরজ অন্য মাসের 70টা ফরজের সমান। সেই হিসাবে তারাবিহের নামাজ নিঃসন্দেহে একটি ইবাদত ফজিলতওয়ালা, অনেক সওয়াবের কাজ, কিন্তু এর সাথে রোজার কোনো সম্পর্ক নেই। কাজেই কেহ যদি তারাবিহের নামাজ পড়েও না, তবুও তার রোজার কোনো ক্ষতি হবে না, তার রোজা সঠিকভাবে আদায় হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সঠিক জিনিস বুঝে মেনে আমল করার তৌফিক দিন এবং পবিত্র মাহে রমাদানের সমস্ত ফাজাইল অর্জন করার তৌফিক দিন। আমিন।